আজকে শুরু করছি কাটাকাটির নিয়ম। গণিতে কাটাকাটিতে যে কোনো ছাত্রের কাছে একটা বড় সমস্যা হয়ে পড়েছে। আজ সেই সমস্যা দূর করার জন্য তোমাদের জন্য একটা ভিডিও এনেছি, তোমরা সবাই দেখবে এবং সমস্ত ধরনের কাটাকাটি তোমরা নিজেরাই করে নিতে পারবে। যারা যারা ভাগ গুণ শিখেছ তারা সবাই কাটাকাটি করতে পারবে এবং কাটাকাটি কোনো সমস্যা হবে না। দেখো, শুরু করছি কাটাকাটির নিয়ম। প্রথমে বলে দেব কাটাকাটির নিয়ম, তারপরে উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দেব। প্রথমে নিয়মটা দেখো, এখানে কাটাকাটির নিয়মে প্রথম আমি কি লিখেছি দেখো, কাটাকাটি মানে হচ্ছে এক ধরনের ভাগ। মানে বলতে চাইছি কাটাকাটি মানে এক ধরনের ভাগ, অর্থাৎ ভাগ যে করতে পারে সে কাটাকাটি করতে পারবে। ভাগ যদি না পারো তাহলে কাটাকাটি করতে পারবে না। যারা যারা ভাগ পারবে তারা সবাই কাটাকাটি করতে পারবে। কি বললাম? কাটাকাটি মানে এক ধরনের ভাগ। কাটাকাটি করতে গেলে ভাগ করতেই হবে। সেই ভাগটা এবারে কিভাবে করব সেটা তার নিচে বলে দিয়েছি, দেখ নাও। প্রথম নিয়ম, কাটাকাটি শুধুমাত্র লব ও হরের সঙ্গে হয়। অর্থাৎ কাটাকাটি করতে গেলে ওপরে লব নিচে হর, ওই ওপরে লবের সঙ্গে নিচে হরের সঙ্গে কাটাকাটি হয়, লবে লবে কাটাকাটি হয় না। অর্থাৎ লব, লব মানে ওপরে, ওপরে দুটি সংখ্যা রয়েছে, ওদের দুজনা কাটাকাটি করা সম্ভব নয়। হরে হরে কাটাকাটি হয় না, অর্থাৎ নিচে যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলো একে অপরে কাটে না। এখান থেকে বোঝা গেল যে কাটাকাটি করতে গেলে লব ও হরের সঙ্গে কাটাকাটি হয়, লবে লবে কাটাকাটি হয় না, হরে হরে কাটাকাটি হয় না। তাহলে কাটাকাটি যে করব, কে কার সঙ্গে করব বোঝা গেল। কাটাকাটি করতে গেলে কি করতে হবে? ওপরে লব নিচে হর এর সঙ্গে কাটাকাটি করতে হবে। ওপরে লবে লবে কাটাকাটি করা যাবে না, হরে হরে কাটাকাটি করা যাবে না। 2 নম্বর নিয়মটা দেখো, কাটাকাটির সময় লবকে যা দিয়ে কাটাকাটি করব, হরকে সেই সংখ্যা দিয়ে কাটাকাটি করব। অর্থাৎ এইটাই হচ্ছে মেন পয়েন্ট কি লবকে যা দিয়ে আমরা কাটবো হরকে সেই সংখ্যা দিয়ে কাটবো। অর্থাৎ লবকে যে সংখ্যা দিয়ে ভাগ করব হরকে সেই সংখ্যা দিয়ে ভাগ করব। মানে কাটাকাটি বলে দিলাম ভাগ, তাহলে কাউকে যদি কাটাকাটি করতে হয়, লব আর হরের কাটাকাটি করতে হয়, লবকে যে সংখ্যা দিয়ে কাটাকাটি ভাগ করলাম, কাটাকাটি মানে ভাগ করলাম, হরকে সেই সংখ্যা দিয়ে ভাগ করব, করে উত্তর যা হবে সেটা হরে হলে নিচে বসাবো, লবকে ভাগ করলে যেটা হবে সেই ভাগফলটা উপরে বসাবো। অর্থাৎ লবের কাটাকাটি করে লবে বসাবো, হরের কাটাকাটি করে হরে বসাবো। তাহলে 2 নম্বর নিয়ম বোঝা গেছে। 3 নম্বর নিয়মটা দেখো, 3 নম্বর নিয়মটা কি বলেছে? অর্থাৎ এখান 3 নম্বর নিয়ম যাওয়ার আগে, 3 নম্বর নিয়ম যাওয়ার আগে আমরা এখান থেকে যা বুঝতে পারলাম, কাটাকাটির সময় ও লব ও হরের সঙ্গে কাটবো, আর লবকে যা দিয়ে কাটবো হরকে তাই দিয়ে কাটবো। অর্থাৎ লবকে যা দিয়ে ভাগ করব হরকে তাই দিয়ে ভাগ করব। এইটা সবসময় তোমরা মাথায় রেখে দেবে, তাহলে আর কাটাকাটি কোনো সমস্যা হবে না। এবারে কাটাকাটি করতে গেলে কত দিয়ে কাটবো? 2 দিয়ে, 3 দিয়ে, 5 দিয়ে, 6 দিয়ে, কত দিয়ে ভাগ করবো, কত দিয়ে ভাগ করবো সেটা আমরা জানি না। সেইটা শর্টকাটে কত তাড়াতাড়ি বোঝা যায় তারপরে যে নিয়মগুলো আমি দিয়েছি। দেখো 3 নম্বর সব নিয়ম, কোনো সংখ্যার শেষে যে বিশাল বড় হতে পারে, 5টা 6টা 7টা 3টে 4টে একটা সংখ্যা, সেই সংখ্যার শেষে যদি 0 2 4 6 8 থাকলে সেই সংখ্যাকে 2 দিয়ে কাটাকাটি করব। 2 দিয়ে কাটাকাটি মানে 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে কাটাকাটি করবো মানে 2 দিয়ে ভাগ করব। অর্থাৎ এক বিশাল বড় একটা সংখ্যা রয়েছে, তার শেষে সংখ্যাটা কত আছে? 2, তাহলে এটা কত দিয়ে কাটবো? 2 দিয়ে কাটবো। কোনো সংখ্যা শেষে ধরো না 8 আছে, এটা কত দিয়ে কাটবো? 2 দিয়ে। সঙ্গে সঙ্গে আমরা বুঝে যাবো এটা 2 দিয়ে কাটাকাটি হবে। অর্থাৎ 2 দিয়ে কাটাকাটি মানে কি, ওপরে 2 দিয়ে ভাগ করব, নিচে 2 দিয়ে ভাগ করবো। অর্থাৎ ওপরে লব যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার শেষে 2 4 6 8 0-র মধ্যে একটা যদি সংখ্যা থাকে, নিচে যে হর রয়েছে সে হরের শেষে 2 4 6 8 আর 0-র মধ্যে যে কোনো একটা আছে, তাহলে ওপরেও 2 দিয়ে কাটাকাটি যাবে, নিচে 2 দিয়ে কাটা, অর্থাৎ ওপরের লবকে কাটবো 2 দিয়ে, নিচে হরকে 3 দিয়ে কাটাকাটি যাবে না। কারণ বললাম লবকে যা দিয়ে কাটবো হরকে তাই দিয়ে কাটবো, আগের নিয়ম ছিল। তাহলে সেইটা কোনো একটা বড় সংখ্যা থাকলে সেই সংখ্যাটার শেষে 0 2 4 6 8 থাকলে তাহলে সঙ্গে সঙ্গে এটা ভেবে নেবো কত দিয়ে কাটাকাটি হবে, 2 দিয়ে কাটাকাটি হবে। তারপর নিয়মটা দেখো, চারের দাগে কোনো সংখ্যার শেষে 0 5 থাকলে সেই সংখ্যাকে 5 দিয়ে কাটাকাটি করব। 5 দিয়ে কাটাকাটি করবো মানে কি, 5 দিয়ে ভাগ করব। তাহলে একটা বড় সংখ্যা আছে, সেই সংখ্যার শেষে শূন্য আছে, তাহলে সেটা 5 দিয়ে কাটবো। একটু আগে শিখলাম কি 0 থাকলে 2 দিয়ে কাটবো, তাহলে এটা 5 দিয়ে কাটবো। কোনটা কাটবো তোমার নিজের ইচ্ছা, 2 দিয়ে কাটাকাটি হয়ে যাবে, 5 দিয়েও কাটাকাটি যাবে। তারপরে এই নিয়মটা দেখো, 5 নম্বর নিয়মটা কি বলেছে, কোনো সংখ্যার অঙ্কগুলি যোগফল 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাকে 3 দিয়ে কাটাকাটি করব। উদাহরণ হিসেবে একটা দিচ্ছি কি, কোন একটা সংখ্যা রয়েছে 1 1 1, এই সংখ্যাটা কত দিয়ে বিভাজ্য, 3 দিয়ে বিভাজ্য কি? দেখো প্রথম অঙ্ক কত আছে 1, দ্বিতীয় অঙ্ক কত আছে 1, তৃতীয় অঙ্ক কত আছে 1, তিনটে অঙ্ক যোগ করো, 1 যুক্ত 1 যুক্ত 1 কত হবে 3, 3কে 3 দ্বারা বিভাজ্য, তাহলে এই 111 এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 3 দিয়ে ভাগ করলে মিলে যাবে। দেখে নাও, ভাগ করে দেখা যাক। 11 11 3 দিয়ে ভাগ করো, 3 ত্রিকে 9, বিয়োগ করো 2 1, 3 7 21, মিলে গেল। অর্থাৎ যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় সেই সংখ্যাটা 3 দিয়ে কাটাকাটি যাবে। একটা বড় সংখ্যা দিয়েছে, উদাহরণ হিসেবে আর একটা তোমাদের কাছে বলছি, দেখে নাও। 1 2 3 4 2, 12,342, এই সংখ্যাটা 3 দিয়ে কাটাকাটি যাবে কিনা দেখব। প্রথমে সংখ্যা রয়েছে 1, তারপর 2, তারপর 3, তারপর 4, তারপরে 2। তাহলে এই সংখ্যাগুলো এই সংখ্যাগুলো যোগ করো, এই সংখ্যাগুলো যোগ করো। তাহলে 1 যুক্ত 2 কত হবে? 3 যুক্ত 3 6 যুক্ত 6 4 10, 2 12। তাহলে হয়ে গেল কত? 12। 12 3-এর নামটা পড়ো, 3 4 12। তাহলে 12 যখন 3 দ্বারা বিভাজ্য, তাহলে এই যে বড় সংখ্যাটা 12,342, এটাও 3 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এটা 3 দিয়ে ভাগ করলে মিলে যাবে, কাটাকাটি করা যাবে। বোঝা গেল? তাহলে আমরা 5 নম্বর সূত্রটা জেনে নিলাম। এবার 6 নম্বরটা দেখো। যখনই কাটাকাটি করতে গেলে 2 প্রথম যে 3-এর দাগে নিয়ম খাটলো না, চারের দাগে নিয়ম খাটলো না, পাঁচের দাগে নিয়ম খাটলো না, দেখো এবারে আমরা তিনটে নিয়ম শিখে গেছি। কি কি? 2 দিয়ে কাটাকাটি কখন হয়, 5 দিয়ে কাটাকাটি কখন হয়, 3 দিয়ে কাটাকাটি কখন হয়। যখনই 3-এর দাগের নিয়ম, 4-এর দাগের নিয়ম, 5-এর দাগের নিয়ম, তিনটে নিয়ম টোটালি কাটাকাটিতে খাটলো না, তিনটি নিয়ম গেল না, সেক্ষেত্রে আমরা 6 নম্বর নিয়ম করব। 6 নম্বর নিয়মটা কি? 2 2 5 3 দ্বারা কাটাকাটি না হলে, অর্থাৎ 3-এর দাগে, 4-এর দাগে, 5-এর দাগে নিয়ম এ কাটাকাটি না হলে, সেক্ষেত্রে আমরা 7, তারপরে 11, না হলে 13, না হলে 17, না হলে 19 দিয়ে কাটাকাটি করব। মানে প্রথমে 7 দিয়ে ভাগ করে দেখবো ওপর নিচে মিলে গেল, তাহলে ওইটা কাটবো, যদি না মেলে তাহলে 11 দিয়ে ওপর নিচে ভাগ করব, যদি ওপরে না মেলে 13 দিয়ে, 13 না হলে 17, 17 না গেলে 19। এইভাবে আমরা কাটাকাটি করব। এইভাবে তোমরা যদি কাটাকাটি করো সমস্ত কাটাকাটি করে নিতে পারবে, আর কাটাকাটির যে ভয়টা থাকবে না। এই কাটাকাটির ভয়টা মানেই হচ্ছে ভাগের ভয়। তোমরা সবাই ভাগটা ভালো করে কমপ্লিট করো, কমপ্লিট করলে কাটাকাটি কোনো অসুবিধা হবে না। এখানে একটা নিয়ম আমি বলিনি, সেই নিয়মটা এখানে বলে দেব, একটু দেখে নাও, উদাহরণ দিয়ে বলে দেব। একটা সংখ্যা নিচ্ছি 250 ওপরে নিচে 100।
যদি কোনো সংখ্যার শেষে শেষে শূন্য থাকে, সেই শূন্য আমরা কেটে দিতে পারি, মানে আমি 10 দিয়ে কাটাকাটি করতে পারি। আগে যে নিয়মগুলো বলে দিয়েছিলাম ওইগুলো হলো প্রাথমিক নিয়ম। এছাড়াও যে 2, 5, 3, 7, 11, 13, 17, 19 দিয়ে কাটাকাটি বলে দিয়েছিলাম, ওখানে বলা হয়নি যে 4 দিয়ে কাটাকাটি যেতে পারে, বলা হয়নি। 4 দিয়ে কাটাকাটি হ্যাঁ যাবে না কেন, যাবে অবশ্যই। 4 দিয়ে কাটাকাটি তখনই যাবে যখন লব ও হর দুজনেই 4 দ্বারা বিভাজ্য। বুঝতে পারলে? অর্থাৎ কি, ওপরে 4 দিয়ে ভাগ করলাম মিলে গেল, নিচে 4 দিয়ে ভাগ করলাম মিলে গেল, তাহলে কাটাকাটি যাবে 4 দিয়ে। 10-এর নিয়ম বলে দিইনি। 10-এর নিয়ম কি, ওপরে 10 দিয়ে ভাগ করলে মিলে গেল, নিচে 10 দিয়ে ভাগ করলাম মিলে গেল, তাহলে 10 দিয়ে কাটাকাটি যাবে। বোঝা গেল? অর্থাৎ আমরা যে সংখ্যাগুলো দিয়ে আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি এটা হচ্ছে প্রাথমিক। এইগুলো ছাড়া তোমরা আরো 4, 6, 9, 10, 12 যে সংখ্যাগুলো বলে দিইনি ওইগুলো দিয়ে তোমরা কাটাকাটি করতে পারো, যদি ওপরে এবং নিচে অর্থাৎ লব ও হর যদি ওই সংখ্যা দ্বারা বিভাজ্য হয় বা ভাগ করলে মিলে যায়। তাহলে এখানটা দেখো, এটা 10 দিয়ে কাটাকাটি যাবে, কিন্তু 10 দিয়ে কাটাকাটি আমরা করবো না। কি একটা ছোট্ট শর্টকাট নিয়মে কি হয়, যদি কোনো সংখ্যার শেষে শূন্য থাকে তাহলে শূন্য দুটো ওপর নিচে আমরা কেটে দিতে পারি। তাই বলে কোনো সংখ্যার শেষে 2 2 আছে, 2 2 কেটে দিতে পারি না। যেমন দেখো উপরে 12 আছে, নিচে 102 রয়েছে। এই 2 ওপর 2 নিচে 2 এরকম কাটতে পারি না। এই টোটাল নিয়মটা কি ভুল। অর্থাৎ শূন্য থাকলে কাটাকাটি যাচ্ছে, কিন্তু 2 থাকলে কাটাকাটি যাচ্ছে না। আমি 2 দিয়ে কাটাকাটি, শূন্য থাকলে কাটাকাটি যাচ্ছে, কিন্তু 2 থাকলে কাটাকাটি যাচ্ছে না। এর কারণটা কি, শূন্য যে কাটছি এটা 10 দিয়ে কাটাকাটি করছি, অর্থাৎ 10 দিয়ে কাটলে শূন্যটা চলে যাবে, সেটা আমরা 10 দিয়ে ভাগ না করে পেছন থেকে শূন্য দুটো কেটে দিচ্ছি। যদি দুটো শূন্য কাটতাম তখন 100 দিয়ে, যদি তিনটে শূন্য কেটে দিতাম তখন 1000 দিয়ে কাটাকাটি করছি। কিন্তু এক্ষেত্রে আমরা তো 2 দিয়ে ওপরে 2 নিচে 2 এরকম কাটতে পারি না, 2 দিয়ে ভাগ করতে পারি, ভাগ করে কাটাকাটি করতে পারি। ওখানে ভাগ হচ্ছে, কিন্তু শূন্য থাকার জন্য ওটা আমরা তাড়াতাড়ি করার জন্য পেছন থেকে একটা করে দুটো করে শূন্য আমরা কেটে দিতে পারি।
দেখো এই নিয়মটা, তাহলে আমরা 0 0 কেটে দিলাম। এবারে দেখো ওপরের সংখ্যার শেষে কত রয়েছে 5, নিচের সংখ্যার শেষে কত রয়েছে 0। 0 5 থাকলে কত দিয়ে কাটাকাটি, আমি একটু নিয়ম বলে দিয়েছিলাম, নিয়মে স্মরণ করো। কত দিয়ে? 5 দিয়ে কাটাকাটি যায়, অর্থাৎ 5 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়ে ভাগ করা যায়। 25কে তখন ভাগ করে নাও পাশে, 25কে 5 দিয়ে ভাগ করো, ভাগফল কত হয়েছিল 5, তাহলে 25টা কেটে উপরে বসিয়ে দাও 5। কত দিয়ে কাটাকাটি করলাম? 5 দিয়ে। 5কে নিচে দিয়ে ভাগ করো, 10কে 5 দিয়ে ভাগ করো, উত্তর কত হলো 2। তাহলে ভগ্নাংশ, তাহলে ভাগফল যেটা হচ্ছে সেটাই বসাবো, অর্থাৎ কেটে গিয়ে নিচে কেটে গিয়ে কত হয়ে যাবে 2। তাহলে এখান থেকে বোঝা গেল যেটা দিয়ে ভাগ করব সেটা বসছে না, ভাগফল যেটা সেটাই বসছে, এইটাই মাথায় রাখবে। অর্থাৎ যা দিয়ে কাটবো সেইটা বসাচ্ছে না, ভাগফল যেটা হবে, ভাগ করলে যেটা হবে সেটাই বসাবো কাটাকাটি পরে। বোঝা গেল? এইভাবে আমি একটা অঙ্ক দিচ্ছি, তোমরা কাটাকাটি করে উত্তর কমেন্ট বক্সে জানাবে। এটা উত্তর তোমরা কমেন্ট বক্সে নিচে জানাবে কত উত্তর হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। আর কাটাকাটি কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে জানাবেন যাতে সবার কাটাকাটি নিয়মটা খুব তাদের কাছে সহজ হয়ে ওঠে। Thank you.